আমরা এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি ওটা হচ্ছে নেদারল্যান্ডের সবচেয়ে উঁচু হাইয়েস্ট পয়েন্ট, প্রায় তিনশো মিটারেরও বেশি, আরও কিছু তিনশো মিটার সামথিং মনে হয় হাইট, যার জন্য উঠতে গিয়ে বেশ ভালোই কষ্ট হচ্ছে। ভাবলাম তো বেশ একটা অ্যাডভেঞ্চার হবে, কিন্তু অ্যাডভেঞ্চার করতে গিয়ে দেখা গেল যে কষ্টই হচ্ছে আমাদের। আর এই দেখুন পিছনের ক্যামেরা দেখায় রাস্তাটা এবং জায়গাটা কতটা সুন্দর, দেখুন একদম দারুণ। দূরে পাহাড়, তার মধ্যে এখানে ঢালু জায়গাগুলিতে,
এই যে বিল্ডিং এখানে কেন যাবো না?
নিচের ওই ঢালু জায়গাগুলিতে চাষাবাদ হয়েছে।
অনেক সময় আছে।